কে কিভাবে পালন করছে এটা ভাই আমি বলতে পারবো না। আমারটা আমি পালন করছি, আমার কাছ থেকেই যে আসবেন একটা সুস্থ সবল গরু নেবেন, অবশ্যই এসে দেখে যে কোনো খুদ আছে কিনা ইয়ে আছে কিনা দেখে নেবেন। আর অবশ্যই আমার গরুটা সুস্থ সবল, যেহেতু অর্গানিক ভাবে লালন পালন করা, কোনো রকম অ্যান্টিবায়োটিক আমার গরুর শরীরে দেওয়া হয় নাই। তো আসবেন ইনশাল্লাহ, এসে আপনারা দেখে আমার মতো আমার বৈশিষ্ট্য, আমার গরুর বৈশিষ্ট্য দেখে আপনারা নিয়ে নেবেন। আর অবশ্যই আমি গরুটাকে ঈদ পর্যন্ত পেলে দিব, যদি কেউ আসতে চায় বা নিতে চায়, তারা যদি হ্যাঁ অগ্রিম করে করে রাখতে চায় তাহলে আমি ঈদ পর্যন্ত পেলে দিব।
মানে অগ্রিম এখন ক্রয় করে রাখতে চায়।
তারা কুরবানি দিবেন অবশ্যই আমার এখানে আসবেন, অবশ্যই দাম দরাদরি করার সুযোগ আছে, ইভেন অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আসবেন, আলাপ আলোচনা করে আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের এই নতুন প্রতিবেদন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সাভার স্মৃতিসৌধের পাশে খেজুর ট্যাগ। আমরা খেজুরটাকে একটি বিশাল অস্ট্রেলিয়ান ষাঁড় গরু 2024 কোরবানির জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমরা এই গরু সম্পর্কে একটু জানবো, কথা বলবো, এটি কি জাতের, কিরকম, কতদিন ধরে লালন পালন করে, এর লালন পালন, খাবার সবকিছু বিষয়। যারা কোরবানির গরু ক্রয় করবেন তারা সঠিক লালন পালনকৃত অর্গানিকভাবে লালন করে বা দেশীয়ভাবে পদ্ধতিতে লালন পালন, সেরকম গরু সবাই কোরবানির জন্য চয়েস করেন। আমরা সেরকম একটি গরু দেখতে পাচ্ছি, তারা বলছেন যে এটা অর্গানিকভাবে লালন পালন করেন। আমরা এই বিষয়ে যিনি লালন পালন করেছেন তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু দেন।
জি, আমার নাম হচ্ছে সোলাইমান, আমার বাসা এখানে খেজুর ট্যাগ, এটাকে খেজুর ট্যাগ বলে, স্মৃতিসৌধের কাছে, এটা খুব সন্নিকটে।
আচ্ছা, আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটার টোটাল পরিচয়টা একটু দেন।
আর
গরুটার বয়স, লাইভ ওয়েট।
আমার এই গরুটার বয়স হচ্ছে আপনার টোটাল যদি হিসাব করি 4 বছরের মতো হবে, 4 বছর 4.5 বছর। আমি 11 মাসের বাচ্চা কিনে নিয়ে আসছিলাম, আর এই 3 বছরের মতো আমি নিজে লালন পালন করতেছি সম্পূর্ণ অর্গানিক ভাবে। গত বছর গরুটা বিক্রি করে নেই এর জন্যই, কারণ তখন মাত্র 6 দাঁত ভাঙছিল। তো আমারও একটা শখ ছিল যে একটা বড় গরু করে দেখব, তো এর জন্য ওই গরুটা করা, নিজের শখটাও পূরণ হইলো। আর এই বছর অবশ্যই গরুটা বিক্রি করব।
আচ্ছা, এই বছর অবশ্যই বিক্রি করবেন।
হ্যাঁ
গত বছর কোরবানির সময় গরুটা তো 11 হলে তখন হয়তো আরো 100-200 900 প্লাস ছিল, 900 প্লাস ছিল, মানে আমার ধারণা কি, তখন বিক্রির চেষ্টা বা কেন বিক্রি করেননি?
হ্যাঁ হ্যাঁ, 900 প্লাস ছিল। হ্যাঁ হ্যাঁ, না আসলে গ্রোথটা ভালো ছিল বিধায়, গ্রোথ ভালো ছিল, সবকিছুই ছিল। আর নিজেরও শখ ছিল যে একটা ওরকম জাতের বাছুর যদি পাই যেটার গ্রোথ ভালো বা একটা কাঙ্ক্ষিত একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো, তো ওরকম একটা বাচ্চা পেলে আর কি পালবো। তো এটার গ্রোথ ওরকমই ছিল, ওরকম আর কি গ্রোথ খুব ভালো ছিল বিধায় গতবার বিক্রির চেষ্টা করি নাই। আর গতবার মাত্র 6 দাঁত ভাঙছিল, তো তখন হোপ ছিল যে এটা হ্যাঁ আমি হয়তো 1200 প্লাস করতে পারবো। তো যেহেতু আমরা শুধুই অর্গানিক আর কি ছোলা ভুট্টা এগুলোর উপরে নির্ভরশীল আর ঘাস, তো আমার গরু যতটুকু ফিট হয়েছে অর্গানিক ভাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি বলছেন যে অর্গানিক বলছেন, এই অর্গানিক আসলে একদম যারা গ্রামের চাষি, যারা নিজেরা পালন করে ক্ষেতের বা নর্মাল ঘাস খাওয়ায় ই করে চাষ ছাড়া নর্মাল ঘাস খাওয়ায় এবং কিছু কুড়াবসি খাওয়ায়, অনেকেই বলতেছে আমরা দেশি গরু কোরবানি সবচেয়ে বেশি পছন্দ থাকে কোরবানির জন্য।
1100 কেজি। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এই দেশীয় গরু পালন আর আপনার অর্গানিক পালন সব সম্পূর্ণ কি একই রকম কিনা আমি সেটা একটু জানতে চাই।
না না, সম্পূর্ণ একই রকম না। ওইখানে আপনি যদি বলতে চান যে না একদম সম্পূর্ণ গরু ঘাস খায়, গরু ঘাস খায়, এটা আমরা এখন পোষ্য করতেছি, বাপ দাদার আমল থেকে দেখে আসতেছি যে ছোলা ভুট্টা টুটা এগুলো ই খাওয়াচ্ছি, বা আগের দিনে হয়তো খুদের জাউ খাওয়াইতো, যেটা অতিরিক্ত তেল হয়, ফ্যাটেনিং করার জন্য এটা করতো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু গরু যদি একদম পিওর অর্গানিক চান যে গরু ঘাস খায়, ঘাস ছাড়া তো আর কিছু খায় না, সে তার মতো বন জঙ্গলে হাঁটবে, ছেড়ে দিবে, খাবে, তার মতো পুষ্টি নিবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে গরু ঘাস খায়, আপনি জাউ খাওয়াচ্ছেন,
হ্যাঁ, না আমি যা খাওয়াচ্ছি না, আগের দিনে যা খাওয়াচ্ছিল যারা ফ্যাটেনিং করতো, এখন বিভিন্নভাবে আছে, ভুট্টা, সোলার খোল, সয়াবিন সবকিছু মিক্স করে একটা খাদ্য খাওয়াচ্ছে।
মানে অনেকে কথা বলছেন। হ্যাঁ
কারণ এটাকে দানাদার খাদ্য ছাড়া আপনি এইভাবে ফ্যাটেনিং করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, না আপনি বলছেন যে আপনি ছোলা বুটা খাওয়ান, দানাদার এবার বলতেছেন যারা ফিট খাওয়ায়,
না না, ফিট টিট এগুলো কোনো কিছুই না, না, সম্পূর্ণ ন্যাচারাল ভাবে আপনার সোলার চোকলা আসতেছে, সয়াবিনের চোকলা আসতেছে, ভুট্টার দানা আসতেছে, কুড়া আসতেছে, ভুসি আসতেছে, এগুলো দিয়ে খাওয়াচ্ছি।
আপনি ফিট খাওয়ান নাই, এগুলোই খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এবার আপনি বলছেন যে যারা মোটা তাজা করেন, মানে যারা কমার্শিয়াল ভাবে মোটা তাজা করেন, তারা হয়তো ওই যে তারা দানাদার বা ওই রকম ফিট নিজেদের
তারাও এখন এগুলোই খাওয়ায়। কিন্তু হ্যাঁ, এখন বিভিন্ন হ্যাঁ ফার্মে কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে কারো কথা বলতে পারবো না, কিন্তু এখন প্রান্তিক পর্যায়ে ম্যাক্সিমাম ফিট খাওয়াচ্ছে।
প্রান্তিক পর্যায়ে অনেকেই ফিট খাওয়ায় যাতে দ্রুত আরো মোটা তাজা হয় আর কি গরুতে, সেই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো খুব অভাব লাগবে যে এটা কারোর জন্য ক্ষতিও হইতে পারে, ভালো হইতে পারে, যে অনেকে ব্রয়লার ফিটও খাওয়াচ্ছে <laughs> খুব অল্প সময়ে লাভবান হওয়ার জন্য।
হ্যাঁ, মানে এই যে আপনি এখন যে কথাটা বলছেন, মানুষ কিন্তু এটাই বড় সন্দেহ করে, যে কারণে আপনার কাছে খাবার নিয়ে আমার প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ
বলছে যে আসলে গরুর কতখানি কি খাবার দিচ্ছে, আমরা গরুটা কিনবো ভালো খাবার কিনা, এরকম ব্রয়লারের ফিট খাওয়ালো কিনা, এই প্রশ্ন করার উদ্দেশ্য আপনার এই কথায় সেটা মিনিং করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এইটার জন্য জানতে চাচ্ছি যে আপনি অর্গানিক ভাবে ভালো দেশীয় ভাবে পদ্ধতিতে গরুটা সঠিকভাবে পালন করছেন কিনা।
আর কি এই প্রুফও যদি কেউ চায়, আমি যে 4 বছর ধরে ফ্যাটেনিং করতেছি বা আমার খামার আছে, আমার খাদ্যের লিস্ট পর্যন্ত দিয়ে দিতে পারবো যে আমি কি খাওয়াচ্ছি। আমার মনে হয় এর চেয়ে আর বেশি কিছু প্রুফ তাদের দরকার নাই।
শুভ দর্শক, তিনি বলছেন যে একেবারে নিজ যত্নে লালন পালন করছেন, যে একেবারে ন্যাচারাল ভাবে, কোনো এই ফিট নয়, যেগুলি বলছেন যে কুড়া ভুসি, দানাদার খাবার, এগুলি মিক্স করে নিজে হাতে তৈরি করে এটি খাবার হয়, কিন্তু ফিট তৈরি করেন না। আর সেই সাথে ন্যাচারাল ঘাস যেটি, সেটি তারা দিচ্ছেন নিয়মিতভাবে। সে কারণে আজকে এই গরুটি দেখতে পাচ্ছেন আমরা, গরুটির হাইট কত
হাইটটা মাপা হয় না ভাই।
মাপা হয় নাই না? ওয়েট তো বলছেন 1100 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই 1100 কেজি ওয়েট অস্ট্রেলিয়ান ষাঁড়টি আমরা জানতে চাচ্ছি 2024 কোরবানির জন্য আপনি কিরকম দাম চাচ্ছেন?
আমি আস্কিং প্রাইস 11.5 লক্ষ টাকা রাখছি। তারপরে মানুষ আসবে আর সে কথাবার্তা বলে একটা আলাপ আলোচনা করে তারপরে যেটা রিজনেবল হবে ওই প্রাইসে নিয়ে নিবে। তবে ধরে রাখবো না, সবার জন্য যেটা রিজনেবল হবে ওই প্রাইসে দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক, আপনি 11.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন, মানে ক্রেতাদের দর কষাকষি করার সুযোগ রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, ভালো সুযোগই আছে, আসুক।
যারা এই যে গরুটি দেখছেন, অস্ট্রেলিয়ান ষাঁড় গরুটি, আপনারা যদি কারো পছন্দ হয় কোরবানির জন্য সম্পূর্ণ প্রস্তুত 1100 কেজি লাইভ ওয়েট, 8 দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন তিনি দাম চাচ্ছেন 11,50,000 টাকা। আমরা সর্বশেষ ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, একজন ক্রেতা যদি সরাসরি আপনার কাছ থেকে ক্রয় করতে চায় তাহলে কিভাবে এই জায়গায় আসবে এবং তাদের উদ্দেশ্যে, ক্রেতাদের উদ্দেশ্যে আপনি কিছু বলার আছে কিনা?
যদি কেউ আমার এখানে আসতে চায় ডাইরেক্ট সরাসরি সাভার স্মৃতিসৌধ আসবে। স্মৃতিসৌধ থেকে যে কাউকে বললেই হবে খেজুর ট্যাগ যাব, খুব সন্নিকটে, মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্স। তো আমার এখানে আসতে পারবেন, খেজুর ট্যাগ বললেই দেখাই দিবে। আর অবশ্যই আপনারা আসবেন, যারা কুরবানি দিবেন অবশ্যই আমার এখানে আসবেন, অবশ্যই দাম দরাদরি করার সুযোগ আছে, ইভেন অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আসবেন, আলাপ আলোচনা করে আপনাদের দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই, কোরবানির সময় তো অনেকেই এই ধরনের গরু হাটে তুলবে, হাটের গরু আছে, হাটের গরুর পার্থক্য, হাটের গরুর চেয়ে আপনার গরু খামার থেকে আপনার কাছে সরাসরি কিনলে তাদের কি সুবিধা বা কি বেনিফিট?
হ্যাঁ, সুবিধা হাটের থেকে তারা এখন সবাই তো সবার মতো করে গরু পালন করছে, কে কিভাবে পালন করছে এটা ভাই আমি বলতে পারবো না। আমারটা আমি পালন করছি, আমার কাছ থেকেই যে আসবেন একটা সুস্থ সবল গরু নেবেন, অবশ্যই এসে দেখে যে কোনো খুদ আছে কিনা ই আছে কিনা দেখে নেবেন। আর অবশ্যই আমার গরুটা সুস্থ সবল, যেহেতু অর্গানিক ভাবে লালন পালন করা, কোনো রকম অ্যান্টিবায়োটিক আমার গরুর শরীরে দেওয়া হয় নাই। তো আসবেন ইনশাল্লাহ, এসে আপনারা দেখে আমার মতো আমার বৈশিষ্ট্য, আমার গরুর বৈশিষ্ট্য দেখে আপনারা নিয়ে নেবেন। আর অবশ্যই আমি গরুটাকে ঈদ পর্যন্ত পেলে দিব, যদি কেউ আসতে চায় বা নিতে চায়, তারা যদি হ্যাঁ অগ্রিম করে করে রাখতে চায় তাহলে আমি ঈদ পর্যন্ত পেলে দিব তাদের জন্য।
মানে অগ্রিম এখন ক্রয় করে রাখতে চায়। আচ্ছা, হাটতে ক্রয় করলে তো আরো অনেক অসুবিধা যেরকম আছে, দালালের খপ্পর আছে, তারপরে সেখানে হাসিল আছে। আপনার এই সরাসরি খামার থেকে গেলে সেই ঝামেলা থেকে তো মুক্তি পাবে
এটা তো স্বাভাবিক, এটা অবশ্যই মুক্তি পাবে। কিন্তু কেউ আবার ওই ঝামেলাটা পছন্দ করে, হাট থেকে গরু কেনার মজাটা নিতে চায়, তো আসুন বাসায় আসেন, নির্ভেজাল ভাবে একটা জিনিস কিনতে পারবেন।
না? বাসায় আপনার কাছ থেকে গরু কিনে যেভাবে দেখে শুনে নিতে পারবে, হাটে কিন্তু সেরকম দেখার সুযোগ নেই। হাটে কিন্তু অসংখ্য গরু থাকে, কিন্তু এখানে একটি গরু নিজের মতো করে দেখে খাবার কি খাওয়াইছে সেটি জানতে পারবে, সেটি দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুভ দর্শক, আমরা এই ষাঁড় গরুটি দেখলাম, চমৎকার। তিনি বলছেন যে লাইভ ওয়েট 1100 কেজি। আমরা একটু ঘুরে দেখাই গরুটি এই সাইড পিছন থেকে। আমরা দেখলাম চমৎকার একটি গরু। তিনি বলছেন যে তার এই গরুটি 11,50,000 দাম চাচ্ছে। আপনারা আসবেন, দেখবেন এবং যাচাই বাছাই করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন গরুটি একেবারে সম্পূর্ণ সুস্থ, এই জন্য হাটে আসতেছে একেবারে।
এই দেখে সরো, এই
আমরা দেখতে পাচ্ছি এখন দর্শক অনেক ভিড় করছে, যারা আছেন এখানে অনেক মানুষ। এই গরুটা বের করলে এই যে দেখতে পাচ্ছেন
দরজাটা লাগাই দাও, আমি দরজাটা লাগাই দাও, এই দরজাটা লাগাই দাও।
একেবারে সুস্থ সবল একটি গরু। যারা এই ধরনের বড় কোরবানির জন্য গরু খুঁজছেন তারা এই গরুটি দেখে যোগাযোগ করতে পারেন।
কথা বলো না।
এটি অবস্থান হলো সাভার
খেজুর ট্যাগ, নবীনগর,
স্মৃতিসৌধের পাশে খেজুর বাগান,
খেজুর বাগান না খেজুর ট্যাগ।
খেজুর টেক, আমরা বলতেছি খেজুর টেক স্মৃতিসৌধ, নবীনগরের যে স্মৃতিসৌধ আছে তার থেকে একটু সামনে খেজুর টেক।
দেখে দাও তো, এই দরজাটা লাগাই দে, দরজাটা লাগাই দে, দরজাটা লাগাই দে, দরজাটা লাগাই দে।
আপনারা সেই সাথে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। 2024 কোরবানির জন্য আমরা একেবারে সম্পূর্ণ একটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু প্রস্তুত আপনাদের জন্য দেখতে পারেন, একেবারে সুস্থ সবল। কোরবানি দেওয়ার জন্য যে গরুটি যেরকম থাকা দরকার সম্পূর্ণ সুস্থ, কোনো জায়গায় কোনো খুঁত নাই। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি নিখুঁত একটি ষাঁড় গরু।
এমিন খেদাই দাও তো।